আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওটা হচ্ছে যারা ভালো মানের অরিজিনাল থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের গদি সহ কাভার খুঁজতেছেন, এই ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি যে থ্রি ডি প্রিন্টের ডাইনিং টেবিলের কাভারগুলো দেখতেছেন, এগুলো সরাসরি আমাদের আপডেট কালেকশন। এগুলোর সাথে পাবেন ছয় পিস চেয়ারের কাভার, এক পিস টেবিলের কাভার। ঢাকার ভিতর চব্বিশ ঘন্টা এবং ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার যে কালারটা পছন্দ হবে আপনি আপনার পছন্দ মতো ওই কালারটা নিতে পারবেন। ডেলিভারি ম্যান থাকা অবস্থায় আপনি দেখে শুনে বুঝে তারপর ডেলিভারি ম্যানকে পরিশোধ করতে পারবেন। এগুলোর সাথে পাবেন ছয় পিস চেয়ারের কাভার, এক পিস টেবিলের কাভার। যাদের চারটা চেয়ার তারাই কাভারগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে চব্বিশ ঘন্টা, ঢাকার বাইরে আটচল্লিশ ঘন্টা ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়া হয়। এগুলোর রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এগুলো থেকে কখনো রং কস কোনো কিছু উঠবে না। আপনি হ্যান্ড ওয়াশ এবং ডাই ওয়াশ দুটোই করতে পারবেন। দেখতেছেন, আপনি যেরকম দেখছেন ঠিক ওইরকমই পাবেন। আপনার পছন্দ মতো আপনি আপনার যে কোনো কালার নিতে পারবেন। পছন্দ না হলে আবার ব্যাক করতে পারবেন। শুধুমাত্র ডেলিভারি চার্জ দিলে হবে ডেলিভারি ম্যানকে। তো দেখতেছেন প্রত্যেকটা কালারে খুবই সুন্দর। আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালার নিতে পারবেন। ছয় পিস চেয়ারের কাভার, এক পিস টেবিলের কাভার। এগুলো প্রাইস হচ্ছে একুশশো পঞ্চাশ টাকা।